আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ভগ্নাংশের গসাগু লসাগু এই অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতায় অনুশীলনীর যে ৮ নম্বর প্রশ্ন আছে সেই ৮ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে নিচের দশমিক ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করো। এটা গসাগু নির্ণয়, এর আগে আমি ৭ নম্বর অঙ্ক করেছি। ৭ নম্বর অঙ্কে ছিল লসাগু নির্ণয়। ওই একই রকম অঙ্ক ৮ নম্বর অঙ্কটাও, এটার সূত্র শুধু লবগুলোর গসাগু হবে, আর সেটা ছিল লবগুলোর লসাগু। লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আর গসাগু নির্ণয়ের ক্ষেত্রে একই রকম অঙ্ক। এটা এখন আমি সমাধান করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। তো চলো মূল আলোচনায় চলে যাই। প্রথমে ১ নম্বর অঙ্কের সমাধান করবো। এটা হচ্ছে 0.2 ও 0.3, এই দশমিক ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করতে হবে। এই দশমিক ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করতে হলে আমাদেরকে প্রথমে দশমিক উঠায় একে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। সেটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে ১ নম্বর অঙ্কে আমরা লিখব এখানে 0.2 ও 0.3 একে দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে পাই। এই সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করলে আমরা প্রথমে 0.2 ও 0.3 একে দশমিক উঠায় সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করব। তাহলে 2/10 ও 3/10। এখানে কত ছিল? দশমিকের জন্য 1 দিলাম, আর এই দশমিকের পরে একটা সংখ্যা তাই 0। এখানেও দশমিকের জন্য 1 আর দশমিকের পরে একটা সংখ্যা তাই একটা 0। এখানে কিন্তু আমাদের হর দুইটার একই হয়ে গেল, সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হয়ে গেল। এবার আমরা এই লবগুলোর লসাগু গসাগু বের করব। লবগুলোর গসাগু সমান কত? গসাগু সমান আমাদের হবে হচ্ছে 1, কারণ এই 2 আর 3 একে কোনো কিছু দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাই এটার গসাগু হবে 1। এবার গসাগু নির্ণয়ের সূত্র আমরা জানি, সমহর বিশিষ্ট ভগ্নাংশের গসাগু নির্ণয়ের সূত্র জানি লবগুলোর লসাগু গসাগু বাই হর। এখানে তাহলে লবগুলোর গসাগু কত হয়েছে আমাদের 1, আর এর হর কত? হর হচ্ছে 10, তার মানে 1/10। এই 1/10কে আমরা দশমিকে প্রকাশ করব। এখানে একের ভিতর যাচ্ছে না, একটা দশমিক নিয়ে 0, তারপর 10 একে 10, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে গসাগু হবে আমাদের 0.1 উত্তর। এই ১ নম্বর অঙ্কের যে গসাগু, সে গসাগুটা 1। তার মানে এখানে দেখা যাচ্ছে যে ৭ নম্বর অঙ্কের মতোই হুবহু, শুধু সূত্রের বেলায় আলাদা। এখানে লবগুলো আমরা লসাগুর ক্ষেত্রে লসাগু নির্ণয় করেছিলাম, আর এখানে গসাগু। আর গসাগু নির্ণয়ের সূত্র হচ্ছে উপরে লবগুলোর গসাগু আর নিচে হর, আর লসাগু নির্ণয়ের সূত্র হচ্ছে উপরে লবগুলোর লসাগু বাই হর। এটাই হচ্ছে পার্থক্য। এবার আমরা ২ নম্বর অঙ্ক করব। ২ নম্বর অঙ্কে কি বলছে? ২ নম্বর অঙ্ক বলছে ১ ও 0.5, 0.5। ১ ও 0.5কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি আমরা। তাহলে একের নিচে মনে করব ১ আছে, তাহলে এখানে আমরা 10 দিয়ে গুণ করব। 10 দিয়ে গুণ করলে হচ্ছে 10/10।
আর এটা কি হচ্ছে 0.5, 0.5। এই 0.5-এর হচ্ছে দশমিক আমরা উঠাই দিলে হচ্ছে 5/10। এটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল। এবার লবগুলোর গসাগু বের করব। লবগুলোর গসাগু সমান 5 আর 10-এর গসাগু বের করি আমরা। 5 আর 10-এর গসাগু 5 দিয়ে করলে হয় 5 একে 5, 5 দুগুণে 10, তার মানে একবারই যাচ্ছে শুধু 5 দিয়ে। গসাগু নির্ণয়ের ক্ষেত্রে শুধু এই পাশেরটা হয়, যেটা দিয়ে ভাগ করা যায় শুধু সেটাই হয়। তাহলে 5 দিয়ে ভাগ করা যাচ্ছে, গসাগু 5। তাহলে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশের গসাগু নির্ণয়ের সূত্র হচ্ছে লবগুলোর গসাগু, লবগুলোর গসাগু 5 আর হর হচ্ছে 10, 5 দুগুণে 10। তাহলে এটা হচ্ছে 1/2, একে আমরা 1/2 হচ্ছে, একে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব, যাচ্ছে না একটা শূন্য নিলাম, তাহলে 5 দুগুণে 10, আমাদের গসাগু হচ্ছে 0.5 উত্তর। এটাই উত্তর। এই 2 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 0.5। এবার আমরা 3 নম্বর অঙ্ক করব। 3 নম্বর অঙ্কটা একই রকম। 3 নম্বর অঙ্কে বলছে 3 ও 101.25 এর গসাগু নির্ণয়। তাহলে 3 ও 1.25, একে আমরা 3/1 আছে মনে করব, এখানে গুণ 100 আর এটা গুণ 100 সমহর করার জন্য, আর এখানে 1.25, এই দশমিকটা আমরা উঠাই দেব, এখানে দশমিকের জন্য 1 আর দশমিক পরে দুইটা শূন্য, তাই দুইটা শূন্য 100। তাহলে এটা আমাদের হচ্ছে, এটা হলো কত, এটা হলো হচ্ছে 300/100 আর এটা 125/100 সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হয়ে গেল। এবার লবগুলোর গসাগু বের করবো আমরা। লবগুলোর গসাগু সমান, গসাগুটা আমরা বের করে দেখি 300 আর এখানে 125, আমরা 5 দিয়ে করব, 5 ছক 30, 5 60 300 আর 5 দুগুণে 10, 5 5 25, আবার 5 দিয়ে করব, 5 বারং 60 আর 5 5 25, আর কিন্তু যাচ্ছে না। তাহলে আমাদের গসাগু হবে 5 গুণ 5 সমান 25। এবার গসাগু নির্ণয়ের সূত্র কি? গসাগু নির্ণয়ের সূত্র গসাগু সমান লবগুলোর গসাগু 25 আর হওয়ার কত 100। এবার 100 দিয়ে 25-কে আমরা ভাগ করব, ভাগ করলে কত হয় দেখি, এর ভিতর যাচ্ছে না, একটা শূন্য নিলাম, দশমিক 200 দুইবার নিলে তারপর 5 0 0 500, এখানে আমাদের গসাগু হবে 0.25। এটা 3 নম্বর প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার 4 নম্বর অঙ্ক করবো। 4 নম্বর অঙ্কে 0.2 0.004। 4 নম্বর অঙ্কটা দেখি, একে দশমিক ভগ্নাংশ থেকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। 2.0.2 ও এখানে কত 0.004, দশমিক উঠাই দেব, এখানে 2/10 হবে, আর এটা হবে হচ্ছে 4/1000। এবার সমহরে রূপান্তর করব। সমহরে রূপান্তর করলে 100 দিয়ে গুণ করব আমরা, 10 গুণ 100, আর এটা 4 বাই কত 1000, তাহলে 200/1000 আর এখানে 4/1000। এবার এই সমহর বিশিষ্ট ভগ্নাংশের গসাগু নির্ণয় করব আমরা। লবগুলোর গসাগু সমান, লবগুলোর গসাগু কত হবে আমাদের 200 আর 4 এর গসাগু করব 2, 10 দুগুণে 20, 100 দুগুণে 200, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে যাচ্ছে 50 দুগুণে 200, 2 একে 2, তার মানে 2 দুগুণে 4, আমাদের গসাগু হবে 4। এবার গসাগু নির্ণয়ের সূত্র কি? গসাগু সমান লবগুলোর গসাগু বাই হর, তাহলে 4/100, একে কাটাকাটি করলে হবে 250। এবার 1/250 একে আমরা ভাগ করব, ভাগ করলে কয়টা হবে? এখানে একটা দশমিকের জন্য একটা শূন্য যাচ্ছে না, তাহলে আবার একটা শূন্য নিয়ে এখানে আবার একটা নিলাম, তাহলে 100-র ভিতরেও যাচ্ছে না, আবার আরেকটা শূন্য নিয়ে এখানে আরেকটা শূন্য নেব, তাহলে 250। এবার যাবে আমাদের কত? 4, 250-এ হবে 1000, তাহলে আমাদের গসাগু হবে, এটাই আমাদের উত্তর 0.004। এবার সর্বশেষ অঙ্ক 5 নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্কটি আমরা করব। 5 নম্বর অঙ্কে সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করবো। এখানে 0.2, তারপরে 0.3, 0.4, একে আমরা দশমিক উঠাই দেবো, 2/10 হবে, 3/10 আর 4/10, সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর হয়ে গেল। এবার লবগুলোর লসাগু বের করবো আমরা। লবগুলোর লসাগু সমান 2 3 4, তার মানে এটা 2 3 4 কোনো কিছু দিয়ে একে ভাগ করা যাচ্ছে না, তিনটাকে, এর গসাগু হবে 1। এবার গসাগু নির্ণয়ের সূত্র আমরা জানি, গসাগু নির্ণয়ের সূত্র সমান লবগুলোর গসাগু 1 আর হর হচ্ছে 10। এটাকে আমরা দশমিক ভগ্নাংশে পরিণত করব, এখানে 10 একে 10, তার মানে গসাগু হবে 0.1। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল 8 নম্বর অঙ্কের সমাধান। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।